ধরে নিন আপনার অফিসটা হচ্ছে এসপ্ল্যানেড এরিয়ায়, তো আপনি অফিস যাবেন বলে বেরিয়েছেন বাড়ি থেকে এবং সেদিন বিরোধীরা বন্ধ ডেকেছে। আপনি হাওড়া স্টেশন পর্যন্ত চলে গেলেন, তারপর বাস ধরতে গিয়ে শুনলেন হাওড়া ব্রিজে বন্ধ সমর্থকদের সঙ্গে পুলিশের বিশাল লাঠিচার্জ বা একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, দুজন দুদিকে দাঁড়িয়ে আছে, এরকম একটা হতে পারে। তো আপনার অফিস আবার আপনাকে বলে দিয়েছে যদি আপনি অফিসে না যান তাহলে আপনাকে অফিস থেকে মানে চাকরি থেকে বরখাস্ত করা হবে। তো আপনি এখন কি করবেন? হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আপনি ভাবছেন, আপনার কাছে দুটোই অপশান, আইদার আপনাকে রিস্ক নিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে আপনাকে অফিস যেতে হবে, অথবা এটা হতে পারে যে আপনাকে চাকরিটা ছেড়ে দিতে হবে। তো আপনার কাছে যদি মনে হয় যে না, চাকরি ছাড়া আমার বাঁচাই মুশকিল হয়ে যাবে, চাকরিটা ভীষণভাবে দরকার, তাহলে আপনাকে প্রাণের রিস্ক নিয়ে চাকরিটা করতে যেতে হবে। সে দরকার হলে সাঁতরে গঙ্গা পার হয়েও আপনাকে চাকরি করতে যেতে হতে পারে। আর যদি আপনি মনে করেন যে না, যে চাকরির থেকে প্রাণ আগে, তো আমি আগে প্রাণ বাঁচাই তারপর চাকরির কথা ভাববো, তাহলে আপনি হাওড়া স্টেশন থেকে বাড়ি ফিরে চলে আসবেন এবং স্বাভাবিকভাবেই আপনাকে আপনার কোম্পানি বরখাস্ত করে দেবে। এবং বরখাস্ত করার পর আপনার কাছে একটাই রাস্তা খোলা থাকবে যে কোম্পানিকে বোঝানো যে কেন আপনি যেতে পারেননি, আপনি হাওড়া স্টেশন পর্যন্ত এসেছিলেন কিন্তু সিচুয়েশানটা এতটাই খারাপ ছিল যে আপনি পৌঁছতে পারেননি, আপনার প্রাণের রিস্ক ছিল। তো মোহনবাগানের ক্ষেত্রে সিচুয়েশানটা কিন্তু এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছে। আমি কিন্তু AFC ডিসিশান নিয়ে খুব একটা অবাক হইনি। AFC রুল অনুযায়ী যদি কোনো টিম খেলতে না যায় বা খেলায় অনুপস্থিত থাকে তাহলে তাদের বিরুদ্ধে এরকমই ব্যবস্থা নেওয়া হয়, তাদেরকে ধরে নেওয়া হয় যে তারা টুর্নামেন্ট থেকে নামটা উইথড্র করে নিয়েছে। তো AFC সেই রুলটাকে কাজে লাগিয়ে মোহনবাগানকে টুর্নামেন্ট থেকে সরিয়ে দিয়েছে। এবার অনেকেই বলছে যে AFCর ভাইস প্রেসিডেন্ট ইরানের একজন রয়েছে, সেই জন্যই এই ডিসিশানটা মোহনবাগানের বিরুদ্ধে গেছে। তো আমি বলবো সেটা হতে পারে, সেটা সম্পর্কে তো আর আমি ডাইরেক্টলি এরমভাবে বলতে পারি না যে হ্যাঁ উনি ইচ্ছে করে করেছেন। তবে হ্যাঁ, এটা একটা মোহনবাগানকে অ্যাপিল করার অপশান দিয়ে তারপর ডিসিশানটা দিলে সেটা পারফেক্ট ডিসিশান হতো। সেই অ্যাপিল করার অপশানটা কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে AFC তো একটা অবিচার করেইছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সেটা ইরানের লোক ভাইস প্রেসিডেন্ট হয়ে আছে বলে নাকি ভারত বা মোহনবাগান যাই বলুন না কেন, ভারতের র্যাঙ্কটা এতটাই পেছনে ফিফা র্যাঙ্কিং যে তাকে পাত্তা দেওয়া হয় না AFCতে, সেই কারণে তো সেটা ক্লিয়ার নয়। তো মোহনবাগানের কাছে এখনও অ্যাপিল করার রাস্তা খোলা আছে, তারা প্রাথমিক ডিসিশান জানিয়েছে, এবার মোহনবাগান অ্যাপিল করবে। তারা যদি প্রমাণ করতে পারে বা কনভিন্স করতে পারে যে হ্যাঁ সিচুয়েশান তাই ছিল না, আমাদের প্লেয়াররা যেতে রাজি হয়নি, আমাদের গভর্নমেন্ট থেকে বারণ করা হয়েছিল ইরান যাওয়ার জন্য, এই সমস্ত কারণের জন্য আমাদের কিছু করার ছিল না, তাই বাধ্য হয়ে আমরা যাইনি। এবং মোহনবাগানের পরে যেটা রয়েছে, তারা ফ্লাইটের টিকিট দেখাতে পারে যে আমরা ফ্লাইটের টিকিট কেটে রেখেছিলাম, আমাদের হোটেল বুকিংয়ের কাগজ দেখাতে পারে যে আমরা হোটেল বুক করে রেখেছিলাম। তো আমরা নিশ্চয়ই শুধু শুধু এতগুলো পয়সা নষ্ট করতাম না যদি আগে থেকেই আমাদের প্ল্যান থাকতো আমরা খেলতে যাব না। এখন পৃথিবীর সমস্ত আইন অনুযায়ী কাউকে দোষী সাব্যস্ত করার আগে তাদের বক্তব্য পেশ করার একটা সুযোগ দেওয়া হয়।
তো এখানে AFC-র তরফ থেকে সেই রকম কোনো সুযোগ কিন্তু মোহনবাগানকে দেওয়া হয়নি, যেটা আমার অনৈতিক বলে মনে হয়েছে। যদি মোহনবাগানের কথা শুনে বা একটা কমিটি তৈরি করে এই কেসটা নিয়ে ইনভেস্টিগেশন করা হতো, মোহনবাগানকে তার তরফে বক্তব্য রাখার জায়গা দেওয়া হতো, তারপরে এই ডিসিশানটা দিত, তাহলে কোনো আপত্তির জায়গা থাকতো না। তবে এটাও বলে রাখি, মোহনবাগান যে একদম অপ্রস্তুত ছিল যে এরকম ডিসিশান আসবে নাই ধরে নিয়েছিল, এরম ব্যাপার নয়। তারাও কিন্তু জানতো যে এরম একটা ডিসিশান আসতে পারে এবং সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা সম্পর্কেও মোহনবাগান ম্যানেজমেন্ট আগে থেকেই ভাবনা চিন্তা করে রেখেছিল এবং সেই অনুযায়ী পদক্ষেপ তারা নিতে চলেছে। এখন বিষয়টা মোহনবাগান সমর্থকদের কাছে বলুন বা মোহনবাগানের প্লেয়ারদের কাছে খুবই হতাশাজনক। তারা এই টুর্নামেন্টটা খেলতে পারবে না। সকলেই মুখিয়ে ছিল টুর্নামেন্টটা খেলার জন্য, আমরাও মুখিয়ে ছিলাম খেলাগুলো দেখার জন্য। তো সেটা সব দিক দিয়ে দেখতে গেলে মোহনবাগান সমর্থক, প্লেয়ার, ম্যানেজমেন্ট এদের জন্য তো ক্ষতি হলোই। কিন্তু তা বলে কি মোহনবাগানের ইরানে গেলে ব্যাপারটা ঠিক হতো? একদমই নয়, ব্যাপারটা কখনোই ঠিক হতো না। তো মোহনবাগান সেই সময় ডিসিশানটা নিয়ে নিয়েছিল যে যদি যা হয় হবে, আমরা খেলতে যাব না। তো এই ডিসিশানটা সেটা ভেবে চিনতেই নেওয়া। এখন যে প্রশ্নগুলো উঠে আসছে যে মোহনবাগান কি তাহলে সত্যিকারেই এবার AFC টুর্নামেন্ট খেলতে পারবে না? তাহলে দেখুন, একটা আইনি লড়াইয়ের জায়গা আছে, সেটা খুব বেশি দীর্ঘস্থায়ী হবে না, কারণ টুর্নামেন্টের পরের ম্যাচগুলো যদি খেলতে নাই দেওয়া হয় তাহলে আর সেই আইনি লড়াই করে লাভটা কি? তো ডিসিশান খুব তাড়াতাড়ি চলে আসবে অ্যাপিল করা হলে। তবে সেটা কারেন্ট ডিসিশানের থেকে কিছুটা চেঞ্জ হয়ে নতুন কোনো ডিসিশান আসবে কি না এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ আছে। আমাদের এটা ধরেই চলতে হবে যে যে ডিসিশানটা আছে সেই ডিসিশানটাই থাকবে, কোনো রকম চেঞ্জ হবে না। এটা আমাদের আপাতত ধরে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ফার্দার কোনো ডিসিশান আসছে। তবুও বলবো, মোহনবাগানের কিন্তু এখনও AFC-র যে চ্যাম্পিয়ন্স লিগ 2, তাতে বাকি টুর্নামেন্টটা খেলার একটা ক্ষীণ সম্ভাবনা আছে। সেটা টোটালি ডিপেন্ড করে আছে মোহনবাগানকে যারা রিপ্রেজেন্ট করবে, আইনি লড়াইটা যারা লড়বে, তারা কিভাবে রিপ্রেজেন্ট করছে, তারা আদৌ কনভিন্স করতে পারছে কিনা, এইসবের ওপর ডিপেন্ড করে রয়েছে। তবে মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে সবথেকে বড় যে প্রশ্নটা সেটা হচ্ছে নুনো রেসকে নিয়ে। নুনো রেস কী হবে, নুনো রেসকে নিয়ে কি করবে মোহনবাগান? কারণ তাকে আনানো হয়েছিল AFC cup খেলানোর জন্য। এবার সে কীরকম খেলছে, ম্যাচে কীরকম পারফরমেন্স করছে সেটা না দেখে আর একজন প্লেয়ারকে সরিয়ে নুনো রেসকে যদি রেজিস্টার করানো হয়, তাহলে যে প্লেয়ারকে সরানো হচ্ছে সেও কিন্তু প্রায় এই সিজনের জন্য অফ হয়ে যাবে। এই সিজন গোটাটা না হলেও 12টা ম্যাচের জন্য সে অফ হয়ে যাবে। তাই এই জায়গাটা নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট একটু চাপে আছে। কিন্তু দেখুন, এই চাপটা তখনই আসবে যখন এই ভার্ডিক্ট যেটা AFC দিয়েছে সেটা ফাইনালাইজ হবে। আর সেটা হবে কখন? যে মোহনবাগান অ্যাপিল করার পর কি ডিসিশান আসছে তার ওপর। তো তার আগে এক্ষুনি নুনো রেসকে নিয়ে কিছু ভাবনা চিন্তা মোহনবাগান ম্যানেজমেন্ট করতে চায় না। সে যেভাবে প্র্যাকটিস করছে টিমের সাথে সেভাবেই করবে। এবার কোনো টিম যদি ইচ্ছে করে AFC-তে খেলতে না যায় বা টুর্নামেন্টে অংশগ্রহণ না করে, তার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র টুর্নামেন্ট থেকে বার করে দেওয়া বা ম্যাচগুলো ক্যান্সেল করে দেওয়া ছাড়াও অনেকগুলো শাস্তির অপশান থাকে। সেটা হচ্ছে তাদেরকে 1-2 বছরের জন্য AFC টুর্নামেন্ট থেকে বরখাস্ত করে দেওয়া হয়, একটা মোটা অঙ্কের আর্থিক জরিমানা প্রায় 50 লাখ টাকার কাছাকাছি করা হয়, সেগুলো কিন্তু AFC-র তরফ থেকে কিছু জানানো হয়নি বা যে প্রেস রিলিজটা করা হয়েছে তাতেও কিন্তু এই ধরনের শাস্তির কোনো উল্লেখ নেই। তো এটা হতে পারে AFC বলতে পারে যে না, আমরা আপনাদের সিচুয়েশানটা কনসিডার করেছি, সেই জন্যই শুধুমাত্র এই বছরের জন্য আপনাদেরকে টুর্নামেন্টের বাইরে করে দেওয়া হয়েছে, আর কোনো শাস্তি আপনাদের দেওয়া হয়নি, কারণ আপনাদের ক্ষেত্রে সিচুয়েশানটা টাফ ছিল। এটা কিন্তু AFC-র বক্তব্য হলেও হতে পারে। এবং মোহনবাগানের তরফ থেকে আবেদন করা হবে যে ম্যাচটা ফরফিট করে দিয়ে বা মোহনবাগানকে হারিয়ে দিয়ে বাকি টুর্নামেন্টটা করা হোক, তাতে কোনো অসুবিধে নেই, তারা বাকি টুর্নামেন্ট খেলতে রেডি আছে। তবে এক্ষেত্রে ক্রিকেটের আইসিসির নিয়মটা কিন্তু অন্যরকম। আপনারা যারা অনেক দিন ধরে খেলা দেখছেন তারা মনে করে দেখতে পারেন যে 96 সালে যে ওয়ার্ল্ড কাপটা হয়েছিল ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান মিলিয়ে, সেখানে অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ টিম কিন্তু শ্রীলঙ্কায় দুটো ম্যাচ খেলতে যায়নি নিরাপত্তার খাতিরেই একই কারণে। সেক্ষেত্রে ওই দুটো ম্যাচে শ্রীলঙ্কাকে জয়ী ঘোষণা করা হয়েছিল, কিন্তু টুর্নামেন্ট থেকে বার করে দেওয়া বা পয়েন্ট কেটে নেওয়া এরকম কোনো ডিসিশান আইসিসি নেয়নি। তো কিন্তু সেটা আইসিসির রুল, AFC rule আর আইসিসির রুল এক নয়। তবে মোহনবাগানের লয়ারদের কাছে একটা অপশান আছে যে খুঁজে দেখা যে এর আগে এরকম সিচুয়েশান কবে কোথায় হয়েছিল, সেক্ষেত্রে AFC বা সংশ্লিষ্ট ফুটবল সংস্থা কী ডিসিশান নিয়েছে, ফিফার যে আইন আছে এই আইনটা কি ফিফার বর্তমান যে আইন তার পরিপন্থী কিনা, মানে ফিফার এরকম কোনো আইন আছে কিনা যে যুদ্ধর ক্ষেত্রে ছাড় আছে কিনা, তো সেক্ষেত্রে হলে সেই আইনটাকে এখানে প্রয়োগ করা যেতে পারে, AFC-র বিরুদ্ধে সেটা যেতে পারে। তো এই রকম পুরনো ঘটনাগুলোকে টেনে তার তথ্যগুলো সংগ্রহ করে মোহনবাগান হয়তো অ্যাপিলটা করবে। তো আমি মোহনবাগান সমর্থকদের একটা কথাই বলবো যে আশা করে লাভ নেই, আমাদের ধরে নিতে হবে যে AFC টুর্নামেন্টে যে ডিসিশানটা দিয়েছে AFC সেটাই বহাল থাকবে, আমরা হয়তো এই টুর্নামেন্টটা খেলতে পারবো না, এটা মানসিকভাবে ধরেই আমাদের চলা উচিত। এরপর যদি কোনো চেঞ্জ হয়, মোহনবাগান ম্যানেজমেন্ট বা তার লয়াররা কিছু চেঞ্জেস আনতে পারেন এই ডিসিশানের ক্ষেত্রে, তাহলে সেটা আমাদের জন্য লাভজনক হবে বা একটা সুযোগ থাকবে। আমার কাছে বিষয়টা খুবই সিম্পল, সেটা হচ্ছে মোহনবাগান বেশ কিছু ভালো রকম অভিজ্ঞতার সুযোগ থেকে বঞ্চিত হলো। তারা এই বড় বড় টিমদের সঙ্গে খেললে জিততে পারতো কি পারতো না, ভালো খেলতো কি খারাপ খেলতো, সেটা নিয়ে আমি একটুও চিন্তিত নই, কিন্তু তাদের ভালো অভিজ্ঞতা হতো, বড় বড় টিমের সঙ্গে খেললে ভালো অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু মোহনবাগান বঞ্চিত হলো। আমরা কেউই ভাবিনি যে মোহনবাগান এই ম্যাচগুলো জিতে পরের রাউন্ডে চলে যাবে বা AFC champion হবে বা AFC champions league 2 এর ফাইনাল খেলবে, এই রকম মানসিকতা আমাদের কারোরই ছিল না, আমরা জানি। তো ট্রফি চলে যাওয়া বা একটা বড় টুর্নামেন্টে আমাদের জেতার সুযোগ নষ্ট হয়ে যাওয়া, এই রকম কোনো ব্যাপার আমাদের ক্ষেত্রে হয়নি। আমাদের যেটা হয়েছে, অভিজ্ঞতা থেকে আমরা বঞ্চিত হয়েছি, ভালো খেলা, ভালো জায়গায় খেলা, বড় বড় টিমের বিরুদ্ধে খেলা, বড় বড় স্টেডিয়ামে তাদের দর্শকদের বিরুদ্ধে খেলা, এই সমস্ত জায়গা থেকে কিছুটা হলেও আমরা বঞ্চিত হলাম। এর বেশি এটা আমার কাছে কিছু নয়। এবার আমাদেরকে ISL-এ কনসেন্ট্রেট করতে হবে এবং পরের বারে AFC-তে যাতে আমরা খেলতে পারি তার চেষ্টা করতে হবে। এর বাইরে আর কিছুই বলার নেই। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।